আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে, আর আমার সাথে শপের প্রোপাইটার আছেন। আর আজকে আপনাদের একেবারে রিকোয়েস্টের একটা প্রোডাক্ট কিন্তু দেখাবে বস, সেটা কি একটু বলা যাবে? হালকা টাচ দেওয়া যাবে?
<laughs> পারবে না।
পারবো না, গেস করতে পারবো না।
না না না।
আচ্ছা, তো আপনারা গেস করতে থাকেন। আর আমরা বিসমিল্লাহ বেডিং স্টোরে কিভাবে আসবো সেটা একটু আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহ বেডিং স্টোর 472, 473, আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় 20 নম্বর গলির প্রথম দোকান। তো রানা বস আছে আমার সাথে। বস আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। সো আমরা আজকে কি দেখাবো, কি দেখবো?
দেখেন আপু, আমি কিন্তু আপনার চ্যানেলে সামনে অনেক ভিডিও দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কম্বল দিছি, কম্বল দেইনি, কম্বল দিব ইনশাল্লাহ, কমফোর্টার দিছি, পাতলা কুইল দিছি, তো এই যে এগুলা দিছি, এগুলা দিছি না, তো এগুলা শীত পড়লে তো অবশ্যই এটার জন্য একটা প্রোটেক্টর লাগে, হ্যাঁ দরকার হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা প্রস্তুতির দরকার হয়। যতই আমরা বলি ওয়াশেবল ওয়াশেবল, তারপরও কিন্তু কিছু জিনিস আমাদের মনে হয় যে না, একটু প্রোটেকশনে থাকা ভালো।
একটু থেকে যায়, খুদ খুদ থেকে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
তো আজকে আমি দেখাবো, আজকে ইনশাল্লাহ মানে কম্বলও দেখাবো না, কুইলটাও দেখাবো না, লেপও দেখাবো না, তো আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
আর যদি কেউ বিয়ে শাদী থেকে থাকে ইনশাল্লাহ, তাহলে অবশ্যই এটা তো আপনার আর গিফট করে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই, এরকম একটা বক্স গিফট করে দেন না, লাইফ টাইম মনে রাখবে।
কি কোন লাগলে নিয়ে যাবেন আপনাদের তো। হ্যাঁ, লেপের কাভার, চাদর, বালিশের কাভার থাকবে সেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা টোটাল সেট।
হ্যাঁ, তারপর তো আমরা, আপনি যদি চান আমাদেরকে ভিডিও কলে দেখে আপনারা বুঝে শুনে নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার। এখানে কয় পিস চাদরের, সরি কয় পিস ইসের সম্ভবত?
এখানে আমি সঠিক বলতে পারতেছি না, এটা হলে 5 পিস হবে সম্ভবত, 5 পিস, হ্যাঁ 5 পিস।
ওকে ডান, ঠিক আছে।
এখানে থাকছে আরেকটা ব্র্যান্ডের, এটা আবার 7 পিস।
ওকে, 7 পিস বলতে এটার মধ্যে কি কি থাকতে পারে?
এটা গুটি থাকবে বা বারবার থাকবে, হ্যাঁ লেপের কাভার থাকবে, চাদর থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, কোল বালিশ থাকবে, দুইটা কুশন থাকবে।
বিছানার চাদর এবং দুইটা কোল।
এই হলো 7 পিস।
আচ্ছা
তো এগুলো অনেক কালার আছে, আমি দেখাবো
হ্যাঁ, আমরা এগুলো খুললে কিন্তু ভাজের সমস্যা, সো এগুলো আমরা বক্সেই দেখাবো।
না, আমরা এমনি দেখাবো। হ্যাঁ, আর এছাড়া থাকতেছে রেগুলার এক্সপোর্টের, এটা থাকতেছে জয়পুরের।
হুম হুম,
তো আমি কথা না বাড়ে ইনশাল্লাহ আপনাদেরকে আমি একটু একটু দেখাই।
একটা একটা কালেকশনে যাই। আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, এই যে কাভারগুলো, এই কাভারগুলো কিন্তু আপনারা সেম মাপের কম্বলে লাগাতে পারবেন, কমফোর্টারে লাগাতে পারবেন, এসি কুইলে লাগাতে পারবেন, সো সবই পারবেন।
কম্বল কমফোর্টার যেটা ইউজ করেন আপনারা ইনশাল্লাহ লাগাতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আপু, এটা হচ্ছে প্রথম কালার, এটা হচ্ছে হ্যাঁ এক্সপোর্টের আপু, ঠিক আছে, এটা এক্সপোর্টের, এই যে হ্যাঁ এক্সপোর্টের, হ্যাঁ
ওরে সেরা, প্রথমেই একেবারে কাঠগোলাপ দিয়ে শুরু করছে বস। এক্সপোর্ট শুধু না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট এবং 100% পিওর কটন।
কটন।
আর এটা কিন্তু পুরোটাই বেডশিটের মতো, লাইক হ্যাঁ, এগুলোর সাথে কি বেডশিট ম্যাচিং নিতে পারবে?
এই একটা কালার গেল। হ্যাঁ বেডশিটের মতন আপু, আমি আরেকটা কথা বলে দিই, না বেডশিট ম্যাচিং দেওয়া যাবে না, অনেকটার সাথে হবে, অনেক সাথে হবে না।
সবগুলাই সম্ভব না।
হ্যাঁ এই যে বেডশিট ম্যাচিং সহ আমি দেখাবো।
ওকে, এটা কত বাই কত আছে বস?
হ্যাঁ এটা হচ্ছে 84 বাই 90 ইঞ্চি আপনার, 90 ইঞ্চি।
84 বাই 90। উনি একা দেখাচ্ছে।
হ্যাঁ এই যে 84 বাই 90 ইঞ্চি আপনার, যেই কম্বলগুলো বড় 6 ফিট 7 ফিট যে কম্বলগুলো আছে, 6.5 ফিট 7 ফিট যে কম্বলগুলো আছে, ওগুলো প্রতিটার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা ডাবল কম্বল বলি যেগুলাকে, king size. Okay ডান, yellow কালারের মধ্যে চমৎকার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ইয়েলো বা বাসন্তী বলেন আপনি যেটাই বলেন। এই যে
ও ওয়াও, এগুলা কি জিপার সিস্টেম না বোতাম সিস্টেম?
এই যে আমি প্রথম থেকে জিপার সিস্টেম, হ্যাঁ জিপার সিস্টেম এগুলো, হ্যাঁ এই দেখেন জিপারটা আমি দেখাই দিচ্ছি, এই যে, এবং
জিপার সিস্টেম। আচ্ছা অবশ্যই, ওকে, জিপার সিস্টেম। সো আপনাদের ময়লা হলো এই উপরের জিনিসটা খুলে আপনারা ইজিলি, ও আচ্ছা আচ্ছা, ডাবল জিপার, চমৎকার চমৎকার।
ডাবল জিপার, ডাবল জিপার, এই যে হ্যাঁ আমি প্রথম থেকে এই পর্যন্ত যা দেখাইছি, হ্যাঁ দেশি এক্সপোর্ট, হ্যাঁ প্রথম থেকে যেগুলো দেখাইছি এগুলো একটা থাকবে, সব একই প্রাইস থাকবে।
সো এগুলা, এই যেগুলো আমাদের দেশি, এগুলা কি একই থাকবে প্রাইস? আচ্ছা, দেশিগুলো একই প্রাইস থাকবে।
হ্যাঁ আমি যখন আলাদা দাম দেখাবো সেটা বলে দিব, সেটা বলে দিব যে এটা আলাদা দাম।
আচ্ছা ঠিক আছে।
এই যে, এই এটা খুবই সুন্দর কালার, জলপাই কালার, এটা আপনার ল্যাপের কাভার।
কালারগুলো কিন্তু চমৎকার, সব কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি মিষ্টি কালার, হ্যাঁ
মিষ্টি, ওইটারই সেম মিষ্টি মিষ্টি কালার। কালারগুলো সুন্দর, কাপড়গুলো অসম্ভব সুন্দর।
এই যে 100% কটন। বাজারে তো অনেক রকম কাপড় আছে দেখবেন আপনার, হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে এই একটা কালার গেল।
মানে এর চেয়ে এত সুন্দর প্রিমিয়াম কাপড় আপনারা আরামসে ইউজ করতে পারবেন। একটু খুলে দেখি ভাইয়া, কালারটা বস খুলতে পারিনি, আপনি একটু খুলবেন।
এখন হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাচ্ছি এটা, হ্যাঁ
হ্যাঁ, একটু স্ক্রিনশট রেখে দেখ আমার অডিয়েন্সরা।
এই দেখেন এটা অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার, আপনার 100% কটন, হ্যাঁ যা হোক সব হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ডান। আপনারা ডাবল সাইজের কম্বল হোক, কমফোর্টার হোক, সবকিছুতে লেপ হোক ইউজ করতে পারবেন।
এগুলো দেখালাম আপু প্রিন্টের, এখন আপনি একটু সামনে আসেন।
হ্যাঁ আচ্ছা, প্রিন্টেরগুলোর দাম কেমন ছিল বস?
হ্যাঁ প্রিন্টের এটা একই দাম থাকবে, আমি এগুলো একটু দেখাই বলে দিচ্ছি।
একই দাম থাকবে না? এগুলো স্টেপ
স্টাইপ, হ্যাঁ যারা একটু ফুল পাতা ছাড়া, হ্যাঁ হ্যাঁ 100%, এই যে দুই সাইড একই থাকবে।
স্টাইপ, এগুলোও কিন্তু এক্সপোর্ট কটনেরই। আচ্ছা হ্যাঁ, দুই সাইড একই।
হ্যাঁ এগুলো হচ্ছে অনেকেরই কিন্তু আপু প্রিন্ট ভাল লাগে না, তাদের জন্য একটু তারা স্টেপ নেবেন, এই যে ক্লাসিক নেবেন।
স্টেপ কিন্তু কালারটা দেখে এক কালার মনে হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, তারা একটু ক্লাসি নিলেন।
হ্যাঁ এই দেখেন স্টেপের আরেকটা সুন্দর কালার,
হ্যাঁ হ্যাঁ, এই স্টেপটা দূর থেকেও বোঝা যাবে, ওইটা একদম এক কালার মনে হচ্ছিল।
এই যে
অনেকেই আছে ফুল লতা পাতা বা ইয়াটা পছন্দ করে না, তারা কিন্তু স্টেপগুলো নেন।
এই দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ অনেকেই পছন্দ করে না এখন, অনেকেই পছন্দ করে না এখন, কারণ রুচি তো এক একজনের এক এক রকম, এই জন্যই রং বিরং তৈরি হয়েছে, এই জন্যই ডিজাইন তৈরি হয়েছে।
খুবই সুন্দর। অবশ্যই, এই জন্যই তো এত ভিন্ন ভিন্ন জিনিস রাখা। অবশ্যই।
এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 20 নম্বর গুলির প্রথম দোকান।
সো বিগ সাইজ যেটা বলি আমরা, কিং সাইজের কমফোর্টার কিংবা হচ্ছে কম্বলের জন্য এগুলা।
যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি না খুঁজে পান তাহলে আমাদের ফোন করবেন, আমরা যেয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে অবশ্যই।
আর যদি আসেন আর একটু কথা বলে দিই, সহজ উপায় হচ্ছে ঢাকা নিউ মার্কেট অনেক বড়, সবাই জানেন, পোস্ট অফিস গেট আসলে খুবই সহজ, আর হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আসলে আরো সহজ।
হুম হুম হ্যাঁ,
এই হচ্ছে স্টেপের। তো এটা হচ্ছে লাস্ট।
লাস্ট কালার। এই একদম শুরু থেকে এইটা পর্যন্ত, শুরু থেকে এইটা পর্যন্ত
এতক্ষণ পর্যন্ত, হ্যাঁ প্রথম থেকে এই পর্যন্ত যা দেখাইছি ইনশাল্লাহ, প্রথম থেকে আজ পর্যন্ত যা দেখাইছি ইনশাল্লাহ, এগুলো থাকবে ফিক্সড প্রাইস আপু।
ফিক্সড প্রাইস,
হ্যাঁ ফিক্সড প্রাইস থাকবে, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস মাত্র 1500।
1500 টাকা, মাত্র 1500 টাকা থাকবে একদম।
ওকে ডান। ওকে,
এখন দেখবেন এইটা, তবে এগুলো আমি হ্যাঁ বলে দিচ্ছি, হ্যাঁ সাইজ একই, সাইজ সব এক।
এটা কি বড় সাইজ নাকি সাইজ এক, বাট এটার ভ্যারাইটি আছে একটু।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে একটু শার্টিন কটনের কাপড়, হ্যাঁ না সাইজ সব এক, সব এক, যা থাকবে চায়না বলেন দেশি বলেন সব একই থাকবে।
আচ্ছা, এটা একটু প্রিমিয়াম ফেব্রিক্সের। আচ্ছা দেখেন, এটা কিন্তু স্যাটিন, স্যাটিন মানে হচ্ছে আরো প্রিমিয়াম কটন, একদম গ্লেজি শাইনি, এবং এটা দুই সাইড।
হ্যাঁ হ্যাঁ আর এটা কিন্তু আরেকটা জিনিস আপু আছে, হ্যাঁ এই যে ব্ল্যাক, হ্যাঁ এটার 4টা কি 5টা কালার আছে।
এভাবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ এই যে এটার প্রাইস থাকবে আলাদা থাকবে, এগুলোর প্রাইসগুলো একটু আলাদা থাকবে।
আচ্ছা, সো এই গেল প্রথম কালার।
এই যে হ্যাঁ আলাদা থাকবে, হ্যাঁ একই রকম।
আচ্ছা, এগুলোর ফেব্রিক্সটা আলাদা, এই জন্য প্রাইসটা আলাদা। কোনোটা পেছনে এক কালার, কোনোটা দুই পাশে এক কালার।
হ্যাঁ এই যে এটা দুই পাশে সেমি হ্যাঁ প্রাইস আলাদা।
হ্যাঁ, সো কাপড় আলাদা বলে এটার প্রাইসটা আলাদা।
হ্যাঁ এগুলো কাপড় খুব ইজিপশিয়ান কটন, আপনার শার্টিন কটন যেটাকে বলা হয়।
স্যাটিনের, হ্যাঁ, স্যাটিন কটন।
এই যে আরেকটা কালার থাকছে এইটা।
ওকে, এই স্যাটিন কটনটা কিন্তু অনেক আরামদায়ক, মোলায়েম।
এই দেখেন মুলায়ম মানে কি, যারা হাতে পাবেন ইনশাল্লাহ মন ভরে যাবে ইনশাল্লাহ।
ইয়েস, ফেব্রিক্সটা আমি চেষ্টা করছি কাছ থেকে একটু বোঝানোর, একটু শাইনি, একটু সিল্কি, একটু আরামদায়ক।
এই যে হ্যাঁ খুবই খুবই চমৎকার কাপড় ইনশাল্লাহ, একেবারে কটন, শার্টিন কটন।
মাপটা বস।
মাপ হচ্ছে 84 বাই 90 ইঞ্চি।
ওকে, 84 বাই 90।
যে কোনো লেপের কাভার, কম্বল, আপনার আগের দিনের লেপ, বর্তমানে কমফোর্টার বলেন, ভারী কমফোর্টার সব হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভারী থেকে পাতলা কম্বল।
এই দেখেন এই একটা কি,
ওকে, আচ্ছা, এই দেখেন এক পাশে স্যাটিন আর এটার ওই পাশে, ও আচ্ছা এই পাশেও এক কালার না কিন্তু, এটাও কিন্তু সুন্দর।
এই যে, এই যে না,
ওয়াও, ম্যাজিক,
তবে কে হবেন সেই ভাগ্যবান? এক পিস কিন্তু, এক পিস কিন্তু।
অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটা।
এই যে
সত্যি এই মুহূর্ত পর্যন্ত যে দেখছেন অর্ডারটা মিস করেন না।
এখন যেগুলো দেখাচ্ছি, সত্যি কথা বলছি, এগুলো দেখাচ্ছি হচ্ছে এমনি, ঠিক আছে?
এটা আপনি নিজেই জানেন না, এটা আপনিই সারপ্রাইজ।
হ্যাঁ এক পিস, এক পিস।
আচ্ছা, এগুলো এক পিস। ওকে, দেখেন ব্যাক সাইডটা ash colour,
এটা হচ্ছে ash colour, ash colour, আর এটা হচ্ছে স্টাইপ। এগুলার যে কি কাপড় যে নেবেন না সে মিস করবেন।
এইটা পর্যন্ত, এবং লাস্ট আরেকটা আছে, এইটা পর্যন্ত একদম নাকি?
হ্যাঁ এই যে একদম থাকবে। হ্যাঁ
স্যাটিনগুলোর প্রাইস কেমন বস?
ফিক্সড প্রাইস থাকবে আপু কিন্তু 1800 টাকা, 1800 টাকা।
মাত্র এইটা নিবেন, এইটা নিবেন, অনেক সুন্দর, দুই পাশ দুই রকম, কিন্তু দুইটা পাশই সুন্দর।
কে পাবেন জানি না, কিন্তু এক পিস।
হ্যাঁ দেখেন এক পাশে একটু সফট কালার, এক পাশে একটু একটু অন্যরকম, দুইটা কালারই সুন্দর।
এই যে এক পিস, এই যে হ্যাঁ 1800 টাকা এই পর্যন্ত থাকছে ফিক্সড প্রাইস 1800 টাকা।
1800, স্যাটিন গুলো 1800।
এখন আসেন, হ্যাঁ এখন আসেন জয়পুরি, শুধু কমফোর্টার কাভার, কোনো বেডশিট বা কিছু হবে না।
এখন জয়পুরি, জয়পুরি এটা কি শুধুই কমফোর্টার কাভার, মানে কোনো বেডশিট বা কিছু হবে না ম্যাচিং?
এই যে একই সাইজ থাকবে, হ্যাঁ সব ডাবল কিং সাইজ, হ্যাঁ ডাবল সাইজ।
এটা কত বাই কত বস? একই সাইজ, ডাবল সাইজ। এক কথায় ডাবল সাইজের হ্যাভি কম্বল হোক, পাতলা কম্বল হোক, হ্যাঁ চতুর সাইডে এটা প্যানেলটা একটু ধরবেন ভাইয়া,
হ্যাঁ এই এটা কিন্তু আপু চতুর সাইডে পাইপিংটা থাকবে, চতুর সাইডে একবার আপনি যদি দেখি এক সাইডে না, হ্যাঁ ঠিক আছে, এই যে চতুর সাইডে, এই যে হ্যাঁ এটা কিন্তু আপনার একটা কথা আছে আপু, এটা কিন্তু চাইলে আপনি কম্বলের দিন শেষ হয়ে গেল, আপনি চাইলে বেডের মধ্যে এটা হ্যাঁ কাঁথা হিসেবে ইউজ করলেন বা বেড হিসেবে একটা বালিশের কাভার দিয়ে সুন্দর করে পাইতে রাখলেন।
হ্যাঁ প্লিজ আমরা একটু দেখেন কি বিশাল সাইজ, সুন্দর চমৎকার। হ্যাঁ, নর্মালি কাঁথা হিসাবে ইউজ করতে পারবেন, বেসিক will.
এই হচ্ছে আপনার জিপারটা উল্টা সাইডে, এই দেখেন জিপার, এই দেখেন zipper, middle of the, হ্যাঁ এই হচ্ছে জিপার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, উল্টা সাইডও কত সুন্দর। ও আচ্ছা, এটা middle of the ইয়াতে, জি জিপার, চমৎকার, সুন্দর সুন্দর সুন্দর।
আর যে কাপড় যে কি পরিমাণ কটন, আমি হয়তো ক্যামেরায় বুঝতে পারতেছি, তবে আপনারা অবশ্যই নিয়ে আমাদেরকে বলবেন, নিয়ে বলবেন।
না না ভাই, জয়পুরি কটন নিয়ে না অডিয়েন্সের জানা আছে, আপনার দর্শক যারা আছে।
হ্যাঁ এটার কালারগুলো হচ্ছে এই,
কালার কি সব খুলে দেখাতে পারবো আমরা?
হ্যাঁ আমরা দুই চারটা খুলে দেখাই, হ্যাঁ দুই চারটা খুলে দেখাই, তিনটা খুলে দেখাই, তিনটা খুলে দেখাই, ঠিক আছে আপু?
চেষ্টা করি, কারণ এগুলো তো একটু, আচ্ছা দেখাই, দুইটা বা তিনটা কালার একটু খুলে দেখাই। সব একই জিনিস আমরা ভাজে ভাজে দেখাই দিব,
এই যে হ্যাঁ এই দেখেন,
কারণ ওভারঅল একই রকম আসলে প্রিন্ট।
এই যে একই রকম, হ্যাঁ এই যে হ্যাঁ চতুর সাইডে লেস থাকবে এটা।
সো এটা আসলে ভাই একটু ধরবেন কাইন্ডলি।
হ্যাঁ এই যে এটার আরেকটা কালার হচ্ছে, আমি যদি দেখাই এইটা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চমৎকার।
এন্ড এটা হচ্ছে মেয়েদের, আপুদের খুব ভালো লাগার।
এটা কিন্তু এই ফার্স্ট খুললাম, ঠিক আছে। এই যে
এগুলা কেমন বস জয়পুরিগুলো?
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটাতেও তো বিগ, মানে মোটা ভারী কম্বল, কমফোর্টার, লেপ সব।
সব সব শীতের জগতে যা আছে,
এমনকি কেউ যদি চান কাঁথা এটার মধ্যে দিয়ে ইউজ করবেন, কাঁথার সেলাই আপনাদের ইয়া লাগে, যে কোনো কিছু।
এইটা গায়ে দিল, এইটা গায়ে দিল একটা কাঁথার কাজ করবে, এটা গায়ে দিল একটা কাঁথার কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ডাবল লেয়ার।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন এই সাইডটা এরকম।
হ্যাঁ, আর সবচেয়ে ভালো লাগছে এটার এই কুচিটা।
তো এটা আর খুলে না দেখাই, হ্যাঁ এটা আর খুলে না দেখাই, আমরা একটু প্যাকেটগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন একটু ভাজে দেখাই।
হ্যাঁ এই যে এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, যেহেতু দামাদামি করবো না, দামাদামি দিব না, 4000 টাকা।
এগুলোর দাম কেমন থাকবে বস? ফিক্সড প্রাইস। হুম হুম, 4000 টাকা। আচ্ছা, আমরা ভাজে দেখাই, স্ক্রিনশট রাখবেন।
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার,
হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট নিলেই হবে। জয়পুরি, জয়পুরিগুলো 4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা, হ্যাঁ সমস্যা নেই, হ্যাঁ 4000 টাকা,
কালার দেখেন, ও রে এই কালারটা সেই 4000।
4000 টাকা। এই যে
কালার দেখেন, বস খুলে ফেলতেছে।
অনেক সুন্দর,
এটা বসের পছন্দের কালার তো, এই জন্য তার খুলে দেখাইতে ইচ্ছা করলো।
এটা আসলে কালারটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, পেস্টেল কালার, সুন্দর।
এই যে অনেক বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এরপরে লাস্ট অ্যান্ড ফাইনাল জয়পুরের মধ্যে 4000 টাকা
আর এ হচ্ছে পার্পেল। এছাড়া আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আপনারা যদি পছন্দ করেন অবশ্যই আপনাকে এই ব্যবস্থা আমরা স্টিল ছবি দিতে পারবেন ইনশাল্লাহ।
দেখানো যাবে। ঠিক আছে।
এখন আসেন এগুলো তো জয়পুরি, হ্যাঁ আর এগুলো প্রাইস থাকতেছে যেটাই নেবেন একদম 4000 টাকা।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টগুলো হচ্ছে একদমই এক্সক্লুসিভ, 4000, জয়পুরিগুলো 4000।
হ্যাঁ, এখন আসেন চায়না, না এটা দেখাবো, হ্যাঁ হ্যাঁ এই যে
এটা কি বলেছিলাম বস, এই বক্সটা এটা লাস্টে না আকর্ষণ? আচ্ছা, এটা বলেছেন 5 পিস না 7 পিস?
5 7 পিস লেপের কাভার, চাদর, মাথার বালিশ, কুশন বালিশ, কোল বালিশ, লেপের কাভার, চাদর তো থাকতেই আছে, 7 পিস টোটাল সেট।
7 পিস কোলবালিশ, 7 পিস।
এই যে হ্যাঁ এরকমই থাকবে।
এরকমই থাকবে। আমরা খুলে দেখাচ্ছি না, ফেব্রিকগুলো দেখে নেন, স্ক্রিনশট নেন।
এই দেখেন
এগুলো কত করে বস?
এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 5500 টাকা।
5500। 7 পিসের একটা ফ্যামিলি সেট।
এই যে সেট, সেট, হ্যাঁ
ভাই, এর চেয়ে প্রিমিয়াম কিছু হইতে পারে না। অনেক সময় না বিয়ে শাদীতে অনেকে 2-4 হাজার টাকা দিতে গেলে একটু ভাবেন, বা 5000 টাকা একটা খামে দিব কেমন জানি লাগে, তারা কিন্তু এরকম একটা জিনিস দিয়ে দেন, আমার মনে হয় স্ট্যান্ডার্ড।
গিফটের জন্য খুবই ভালো। হ্যাঁ গিফটের জন্য টাকা দিলে তো থাকে না, জিনিস দিলে থাকে।
আর টাকা দিলে না কে কয় টাকা দিছে ওইটা কি 10 বছর পরে মনে থাকে, আমার মনে হয়।
হ্যাঁ সেটাই। এই যে বিছাবেন, এই জিনিসটা আপনি আমাকে দিচ্ছেন, আমি যখন এটা ইউজ করবো হ্যাঁ তখন কিন্তু আমি বলবো যে পথিয়া এটা আমাকে দিচ্ছে, মনে থাকবে এটা।
কিন্তু আপনারা এরকম একটা জিনিস দেন, নামটা থাকবে। হ্যাঁ, ইয়েস, এইটাই, এটা একটা অন্যরকম আবেগ।
হ্যাঁ এই এটা হচ্ছে বারবারই, ঠিক আছে। এই যে এই একটা
আচ্ছা, আর এটা কিন্তু হুবহু যা দেখছেন হুবহু সেম সেম ফেব্রিক্স, কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে খুবই প্রিমিয়াম ফেব্রিক্স।
সেম, খুবই ভালো কাপড়ের, একবারে খুবই কটন। এই যে এগুলো খুললে আর ভাঁজ থাকে না, হ্যাঁ
আল্লাহ গো, এই আচ্ছা দেখেন দেখেন, এই যে হ্যাঁ, আমি একদম ফেব্রিক্সের সুতাটা পর্যন্ত এই যে ক্লোজ দেখাই দিলাম।
দেখাই দিলাম। হ্যাঁ তো এগুলো থাকতে 5500 টাকা।
আচ্ছা, এটা 7 পিস এই পর্যন্ত ছিল 5500।
জি এখন শার্টিন কটন সবই একই সাইজ, লেপের কাপড় সবই একই।
এখন এগুলোর সাইজ মনে হয় একটু বড় নাকি? একই সাইজ। আচ্ছা, স্যাটিন কটন বাট বিদেশিগুলো, এটা কিন্তু আমাদের দেশি না।
হ্যাঁ শার্টিন কটন, হ্যাঁ এই যে, হ্যাঁ দেশি না, এগুলো চায়না প্রোডাক্ট।
ও রে ও রে,
এই দেখেন যে কি পরিমাণ গ্লোসি কাপড়,
দেখেন এটা মনে হয় কমফোর্টের কাভারটা এরকম হবে, বিছানার চাদরটা এক কালার হবে,
এটা কমফোর্টার কাভার, এটা চাদর, ঠিক আছে। হ্যাঁ এই যে বালিশি কাভারটা আমি দেখাই, এই যে হ্যাঁ
বালিশের কাভারটা এটার সাথে ম্যাচিং হবে। আল্লাহ, বস খুললো আবার, ভাবা যায়।
এই দেখেন যে কি পরিমাণে সফট কাপড়, যে নিবেন না সে মিস করবে।
জাস্ট দেখেন।
এই যে এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 8500 টাকা।
এগুলোর দাম কেমন বস? এগুলো কয় পিসের? হ্যাঁ, 8500 বস। এরকম একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন প্লিজ।
জি এই যে হ্যাঁ 5 পিস, এটা 8500 টাকা।
কয় পিস? 5 পিস কম্বো 500,
হ্যাঁ, এটাও 5 পিস 8500।
8500,
সরি, এটা 5 পিস হবে না, আমি ভুল বলছি, এটা হবে 4 পিস।
4 পিস। 4 পিস বলতে একটা কমফোর্টার, আচ্ছা আবার বলে দিচ্ছি, কমফোর্টার কাভার একটা, বিছানার চাদর একটা, দুইটা পিলো কাভার।
হ্যাঁ, 4 পিস। হ্যাঁ, যাই হোক, আমরা বলে দিব। হ্যাঁ হ্যাঁ, এটা কমফোর্টার কাভার, বিছানা চাদর, দুইটা মাথার বালিশ। হ্যাঁ, এই যে কমফোর্টার কাভার, দুইটা, একটা চাদর, দুইটা মাথার বালিশ, ঠিক আছে?
ঠিক আছে, 4 পিস।
ভুল তো হতে পারে, 4 পিস।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও 4 পিস।
এটাও সেম 4 পিস।
এই যে ব্যাস, হ্যাঁ 4 পিস।
এই যে দুইটা মাথার বালিশ কাভার, একটা 4 পিস ল্যাপের কাভার, একটা চাদর, 8500 টাকা।
হ্যাঁ ওকে ফাইন। দাম হচ্ছে 8500। ব্যাস, এটা হচ্ছে লাস্ট কালার।
এই যে লাস্ট কালার, 8000, হ্যাঁ 8500 টাকা।
কালারটা দেখেন বস, এটার কালারটা সেই সেই, এবং ফেব্রিক্স হচ্ছে স্যাটিন বাইরের।
হ্যাঁ, এই যে অনেক ভালো ফেব্রিক, সাটিন কটন চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখাবো বিয়ের জন্য স্পেশালি বক্স।
বক্স একদম লাল। আমরা বাঙালি যেটা আসলে পছন্দ করি, এটা কি আমাদের দেশীয় না বাইরের?
এই যে, হ্যাঁ, এটাও চায়না, কি বলেন?
ও, আমি তো সিল সাপোর্ট তো ওরকমই, কিন্তু লাল রং দেখে প্রশ্নটা করে ফেললাম।
না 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 না, সব চাইনা, এগুলো তো ওয়েডিং চাদর,
হ্যাঁ আচ্ছা, এই যে চাইনিজ ইয়েটিও আছে প্রিন্টেড।
ঠিক আছে। হ্যাঁ, এটা চাইনিজ চাদর, এটাও সম্ভবত 4 পিজি হবে, লেপের কাভার হবে, চাদর হবে, উদা মাথা বালিশ কাভার হবে।
বলেন এটা কত পিসের? আচ্ছা, আর দুইটা মাথার বালিশ হবে। এটা কেমন থাকবে? এটা কি কটনে?
এটা প্রাইস, হ্যাঁ কটন, সব এগুলা চাইনিজ কটন, মানে এগুলা।
চাইনিজ কটন।
হ্যাঁ, আমি
কিন্তু বক্সটা এমন ভাবে, এটা কি এমব্রয়ডারি?
এই যে, হ্যাঁ এমব্রয়ডারি, না না, এটা এমব্রয়ডারি, খুব প্রিমিয়াম কটন।
আল্লাহ, আমি ভাবছি প্রিন্ট। ওয়াও,
হ্যাঁ কটন। এই যে আমি
কি অবস্থা, জাস্ট দেখেন এমব্রয়ডারিটা দেখেন।
খুলবো, খুললে তো আমার ভয় লাগতেছে।
না বস প্লিজ প্লিজ বাইর করেন না, এটা ভাঁজ করা সম্ভব না।
হ্যাঁ সম্ভব না। হ্যাঁ এই যে, আচ্ছা খুলে ফেলছি, দেখি।
অনেক প্রোডাক্ট আছে চাইলেও আমরা আসলে পারি না। হুম,
এই যে খুলে যখন ফেললাম, দেখাই দিচ্ছি।
ওয়াও, ওরে না, এটা 4 পিস না, এটা 6 পিস।
ও এ দেখছেন, দুইটা কুশন। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, দুইটা কুশন। হ্যাঁ এই যে দেখেন মাথার বালিশ, মাথার বালিশ না ডিজাইন করা আছে।
একটা কোলবালিশ। আল্লাহ, কি মাথার বালিশ নাকি কি দুনিয়া জোড়া বালিশ?
হ্যাঁ এই হচ্ছে আরো কোল বালিশ। ও বাবা,
আমরা নিজেরাই জানি না এর মধ্যে কয় পিস, জানেন বস নিজেই জানে না।
চার, আমি তো খুলি নাই।
দেখছেন, 4টা কুশন, 2টা মাথার বালিশ, 6।
আচ্ছা তাহলে কত হইলো? 6টা
আর এদিকে হচ্ছে একটা বেডশিট আর একটা হচ্ছে কমফোর্টার। আর কিছু যদি নাও ধরি
কমফোর্টার কাপড়, তাহলে হলো 8 পিস, টোটাল 8 পিস, 4 পিস।
তাহলে দেখেন তো বস, আমরা শুরুতে বলছি 4 পিস। নাকি এখানে কোলবালিশ আছে নাকি?
না, এটা মনে হয় কোল বালিশ নেই, এটা হচ্ছে চাদরটা।
এটা চাদর, আর এটা হচ্ছে কমফোর্টারের।
এই যে চাদরটা, চাদরটার সাইডেও সুন্দর পাইপিং করা আছে।
এই যে দেখেন লেস করা আছে, চমৎকার চমৎকার।
হ্যাঁ এটার প্রাইস থাকতেছে ফিক্সড প্রাইস 11,500 টাকা, 500 টাকা।
11,500। এটা একদম ওয়েডিং চাদরই বলবেন, ওয়েডিং ফ্যামিলি কম্বো।
হ্যাঁ ওয়েডিং, এটা স্পেশালি বিয়ের জন্যই আর কি।
আর ওইটা যেহেতু খুব, আমরা একটু উল্টায় ওই পাশের এমব্রয়ডারিটা একটু দেখাই দেবো।
আপনি একটা নর্মাল ল্যাপ খাতা কিনলে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ 11,500 টাকা ফিক্সড প্রাইস থাকবে, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ জাস্ট দেখেন কি নিখুঁত কাজ, খুব চমৎকার। 11,500। ওকে বস, কিভাবে আমরা অনলাইন অর্ডারটা প্লেস করবো একটু কাইন্ডলি?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন বাসায় বসে। 64 জেলায় একদম হোম ডেলিভারি থাকবে, কিন্তু ঢাকায় হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার ভিতরে হলে 100% ক্যাশ ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে অবশ্যই মিনিমাম এই প্রোডাক্টটা যদি আপনি নিতে হয় মিনিমাম 1000-2000 টাকা দিতে হবে।
আর ঢাকার বাইরে? আচ্ছা
এছাড়া আমরা মাল আপনাদেরকে অবশ্যই কুরিয়ার করবো না,
না, আর সেই 1000 বা 2000 টাকাটা অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে আপনি হচ্ছে গিয়ে পাঠাবেন।
দেখে নেবেন। হ্যাঁ
তা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করে কোনো ঝামেলা হলে সেটার জন্য আমরা কিংবা বিসমিল্লাহ বেডিং স্টোর কর্তৃপক্ষ দায়ী থাকবো না।
থাকবে না।
সো ধন্যবাদ বস সময় দেওয়ার জন্য। দেখা হবে বিসমিল্লাহ বেডিং স্টোরের আপডেট ভিডিওতে। সামনে কিন্তু অনেক হ্যাভি হ্যাভি কম্বল, বা আদার্স নিউ নিউ ডিজাইনের কমফোর্টার এগুলো নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ।
কম্বলের ভিডিও ইনশাল্লাহ এই সপ্তাহে ইনশাল্লাহ দিয়ে দিব কম্বলের ভিডিও।
ধন্যবাদ বস।